জাতিগত জনগণনা নিয়ে মোদী সরকারের ইউটার্ন, রাহুল গান্ধীর দাবি কি বড় কারণ? অনেকদিন ধরেই জাতিগত জনগণনার দাবি তুলে আসছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তার যুক্তি ছিল, দেশে কে কতটা পিছিয়ে আছে তা জানা জরুরি। ন্যায্য বন্টন তখনই সম্ভব যখন সবার সামাজিক অবস্থা স্পষ্টভাবে বোঝা যাবে। এদিকে মোদী সরকার এতদিন এই দাবির বিরোধিতা করে আসছিল। বিজেপির বক্তব্য ছিল, এতে জাতপাতের বিভাজন বাড়বে, উন্নয়নের পথে বাধা আসবে। কিন্তু লোকসভা নির্বাচনের পরই গত কয়েকদিন ধরে হঠাৎ করেই যেন সুর পাল্টে গেল কেন্দ্রের। প্রধানমন্ত্রী নিজেই বললেন, সব শ্রেণীর উন্নয়নই দরকার, বিশেষ করে পিছিয়ে পড়া জাতিগুলোর। কিন্তু এবার প্রশ্ন উঠছে, এতদিন যেটা বিভেদ সৃষ্টি বলতেন, আজ সেটা কিভাবে উন্নয়নের হাতিয়ার হয়ে উঠল? বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত আসলে রাজনৈতিক চাপের ফসল। বিহার, উত্তরপ্রদেশ ও উড়িষ্যার মতো রাজ্যে এখন জাতিগত রাজনীতি গতি পেয়েছে। মহাগঠবন্ধন, কংগ্রেস ও আঞ্চলিক দলগুলি এই ইস্যুতে বড় জায়গা করে নিচ্ছে। তাই বিজেপিও হয়তো সময় বুঝে নিজের অবস্থান বদলাচ্ছে। রাহুল গান্ধী এরই মধ্যে বলছেন, জনগণ সব বুঝছে, কারা পিছিয়ে, তাদের হক আদায় করাই এখন রাজনীতির মূল লক্ষ্য হওয়া উচিত। এখন দেখার বিষয় রয়ে গেল, সরকার সত্যিই কি জাতিগত জনগণনার পথে এগোয় কি এগোয় না, আর না কি এই ঘোষণা কেবল ভোটারদের ভোটের কৌশল। এখন এদিকেই নজর রয়েছে সকলের। এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত রয়েছে? আপনারা কি চাইছেন যেটা হোক বা না হোক? আপনারা এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনারা দেখছিলেন News7 Bangla, সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।